কি দেখছো? ওয়াও, আল্লাহ মাশাআল্লাহ বলো, দেখো কি সুন্দর লাগছে। আর এই সাইডটা দেখাও। ওয়াও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর আশিস রহমতে। এই তো সকাল সকালে আমি চা বানাই খাচ্ছি, আব্বু আম্মা আমার জন্য, তিনজনের জন্য চা বানাচ্ছি। আমার মেয়েকে দিয়ে আসলাম নিচে। তুলসী পাতা আর হচ্ছে আদা দিয়ে চা বানাইছি, দেখা এই যে তুলসী পাতা আর আদা।
হচ্ছে সকালের নাস্তা খাইছে সবাই পান্তা ভাত, আর আব্বুর জন্য
কালকে হাফ কেজি দুধ একাই খাইছেন? বলছে হাফ কেজি দুধ একাই খাইলেন কালকে, আপনি বেটা চালেন করে দিলেন না?
নাস্তা খাচ্ছি রুটি আর মাংসের ঝোল আর মাংস।
সাথে জুড়া খাবে দুধ, মানে পাটারি গুড় খাবে।
তাই তো বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছি। আজকে ওরা চলে যাবে, তার জন্য দেখি কি কেনাকাটা করা যায়। ওদের জন্য জামা নিয়ে আসছে, কিন্তু মেয়ের জন্য জামা কিনতে যাচ্ছি। এই তো সবাই বলছিলেন যে কোন দোকান থেকে জামা নিছেন আপু, এই দোকান আমাদের দোকানে, যে আমার আব্বু বসে আছে, এখানে থেকেই আমাদের জামা থ্রি পিস বেচা হয়, শাড়ি, বেডশিট আছে, আর কি আছে ভাই বলেন?
শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, বেডশিট আছে।
সবই আছে, হুম। এটাও কি শাড়ি এরকম কেন?
ওটাও শাড়ি, এটা কাতান শাড়ি, এটা হলো কাতান শাড়ি।
হুম, হ্যাঁ লেহেঙ্গাও আছে, এই যে লেহেঙ্গা ঝোলা রাখছে, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে। তো জামা কিনতে আসছিলাম, এই যে জামাটা খুবই সুন্দর, ভালো মানাবে। বেল্ট আছে না? আজকে এরা চলে যাবে, তার জন্য এসে তাড়াতাড়ি করে আম্মা করলা ভাজি, আলু ভাজি আর মাছ এখনো মানে ফ্রিজ থেকে বের করে ভিজাইনি হয়নি।
আমি একটু ভাজলাম, অত বেশি দিই না, ভাজা ভালো হয়নি।
আমি বাজারে গেছিলাম একটু। এরা সবাই গ্যাসের রুগী না?
হ্যাঁ, কালকে ওইগুলা খায় সব অসুস্থ। এই যে অঝালা তেলা।
এখন কিসে যাবা?
আমি আমি ওর সাথে খাচ্ছি।
আমি এক জামাটা পরা দিবা আবার, হ্যাঁ দেখানোর পরে।
ওই জামা পরে যাবে। ওই যে দেশে চাষিমা মটর ছাড়া না। ওই পাতলাকে কাটলে আর একটু ভালো হতো।
হুম হুম পানি দিচ্ছি।
কি মাম?
খাও সবজি খাও, বড়ি দিলাম না গোশ তোমার জন্য।
আগে খালেদা শাশুড়ি রান্না করে, যা রান্না করে নাই।
হুম, পাশে সাদিয়া খালেদা ছিল।
আসে ওরা চলে যাবে, তার জন্য এই যে সব রেডি হয়েছে, খাওয়া দাওয়া শেষে গোসল হয়েছে।
হ্যাঁ
এই যে আম্মা ওদের জামা দিচ্ছে,
এই যে এই যে নতুন বউ
এটা নতুন বোর। আর লামিয়ার জামা দেখান।
লামিয়া, লামিয়া তুমি আসে পড়াই দিত।
যাও না যাও
হ্যাঁ পড়লে পড়বি,
আল্লাহ, জামাটা খুলে দেখান না।
না, এটা
ওটা পড়ে যাবি না এখন? ভালো হয়েছে।
দেখো অনেক সুন্দর, পাতলা, পরলে অনেক ভালো লাগবে।
দেখো তো লম্বা কতটুকু হয়।
না ওর আইডিয়া নাই সাদিয়ার একটা, এই দেখো কত পড়লে ভালো লাগবে।
হুম,
পছন্দ হয়েছে থ্রি পিস?
না
এই দেখো
না করলে ভালো। আর একবার আমি আগে আমার ধরো তোমার
লামিয়ার জামাটা পরা নিয়ে যাও, পরো।
পড়বো না,
কেন
পড়তে চাচ্ছে না।
পছন্দ হয়েছে? আমি আবার বাচ্চাদের জামা এমন কালারই পছন্দ করি, ভালো।
কি গান দেখেন কে?
আমার মেয়েকে তুমি মারছো কেন সিদরাতুল? হ্যাঁ কেন মারছো? কিভাবে মারছে আম্মু দেখাও, কিভাবে মারছে বেটা?
ওই যে এগুলো খাচ্ছিল, এগুলো খাচ্ছিল।
হ্যাঁ কিভাবে মারছে আব্বু তোমাকে? পাপা কিভাবে মারছে? কিভাবে মারছে? কিভাবে মারছে? ও আল্লাহ, সিদরাতুল তুমি এত দুষ্টু কেন? আপুকে মারছো, এটা খায় না তো। ছি, এগুলো ফেলে দাও, ফেলে দাও বেটা, এই জন্য মারছে তো তোমাকে। ওরে বাবা রে, ভিডিওর মধ্যে দেখাই দিল, মারলো, ছোটটা বড়টা মারি দিল। তো ওরা চলে যাবে, দেখি বিদায় দিয়ে আসি।
লামিয়া দেখ ওর হাতে কি।
বের হয়েছ? আমাদের নিচতলায় ওইদিকে টিনের সব টিন সারা হচ্ছে। যাও আবার আসো। কবে যাবা তোমার?
দেরি আছে তো, এখন আড়াই মাস।
আড়াই মাস পর।
আচ্ছা আসবি।
আচ্ছা আসো বেড়াইতে আবার। তো তুমিও তো চলে যাবা, আর দেখা হবে না, তাই না?
আসুন, যেতে উঠাই লাগে কষ্ট করে, তাই।
যাও, এখান থেকে রিক্সা যাবা?
না দাদি তোমার পরে এসে নিয়ে যাবো নি, গোছ গাছ করে পরে
যোগাযোগ করবো।
হুম,
হ্যাঁ
চোখের অবস্থা খারাপ, কানের অবস্থা খারাপ।
আচ্ছা দেখানোর জন্য নিয়ে যাবো।
ও তুমি যাওয়ার আগে সিরাজগঞ্জে, হ্যাঁ চোখ দেখা নিয়ে এসো। আমার কাছে তোমার
আচ্ছা। হুম, চলে গেছে ওরা।
একটা পাতি দাও, একটা পাতি দাও, পাতি।
পার্টি? হ্যাঁ হ্যাঁ, ওর বাপও দেখবেন আপনি।
হ্যাঁ।
না, ওর বাপ দেখে, দেখায় কখন
হ্যাঁ, সব ওর বাপের কাছকে দেখা যাবে না।
ভালোই তো।
হুম, ওরা চলে গেল, আমরা এখন যাচ্ছি উপরে। রান্না বান্না শেষ, এখন আমি কাজ করতেছি। এই যে বেসিনটা পরিষ্কার করলাম, আর এখানে এটা রাখলাম। আর কাজটা পরিষ্কার করছি, কিন্তু মোছা হয়ে গেলে আরো। এই যে দুপুরের খাবার খাচ্ছি আমরা আজকে, আম্মা রান্না করছে, ওরা চলে গেছে। করলা ভাজি, এই যে করলা ভাজি তরকারি, এই যে মাছের তরকারি। এটা জুবা খায় নাই।
ওহো,
আর সিদরাতুল একা একা নুডলস বানা খাচ্ছে।
ভাত খাই না।
করলা ভাজি করলে করলা ভাজি ভালোই লাগে খাইতে।
রোদের ভিতর যেতে পারবো না।
এই যে আমরা বসে আছি এই রুমের মধ্যে। কি দেখছো? ওয়াও, আল্লাহ মাশাআল্লাহ বলো, দেখো কি সুন্দর লাগছে। আর এই সাইডটা দেখাও। ওয়াও, গাছের থেকে মালটা পাড়তেছি, মনে হচ্ছে এই মালটাটা পাকছে। এই দেখো রস টুপ টুপ করতেছে। আল্লাহ,
ওইটা মালটা ওই জায়গা ছিল যে একটা, আমাকে দেবে নাস্তা?
এই দেখো ধুয়ে নিয়ে আসি তারা কলের থেকে।
হুম, thank you. হ্যাঁ, এটা খাবো, খাও খাও বলতেছে।
হুম, খাও খাও খাও,
হুম, থামো থামো, বীজ বিচি ফেলে দিই। এটা মালটা ময়না, ওর ওর ওরটা তিনটে করছো।
খান আপনি খান, ও খাবে না। ওরটা আমার হাতে আছে। হুম, চারটা করছি।
মিষ্টি হবে আর একটু রস হবে, তাই না?
হ্যাঁ, এবার ভালো হয়েছে তো, এর আগে বাজার তো।
হ্যাঁ।
সাদা কালার দেখলে কি হবে, অনেক স্বাদ হয়েছে।
হুম, অনেক স্বাদ, খুব স্বাদ না?
হুম, অনেক স্বাদ, বেশি মিষ্টি না।
চা খাচ্ছে, দুধ চা আর ড্রাগন ফল, আর আমার মেয়ের দুধ চা আর পাউরুটি।
ড্রাগন ফল তো এখন কাটবে।
এমনি কাটা হয়েছে, খাচ্ছে।
খাচ্ছে হচ্ছি।
চটপটি খাইছে না? আম্মাও খাচ্ছে চা। ছাড়ার জন্য এটুক নিয়ে যাচ্ছে, ছাড়া খাওয়াবো এখন।